কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক, প্রতিদিন ধারাবাহিকভাবে পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত শুনতে চাইলে এবং তেলাওয়াত শিখতে চাইলে আমাদের ভিডিও দেখুন। তেলাওয়াত শিখতে চাইলে আমাদের চ্যানেলে নুরানি শিক্ষার ভিডিও আছে, নুরানি শিক্ষার ভিডিও দেখুন। প্লেলিস্টে যান, নুরানি শিক্ষার ভিডিও দেখুন। পবিত্র কোরআনুল করিম সবাই তেলাওয়াত করতে পারেন না, যারা পারেন না তারা তেলাওয়াত শুনুন, তেলাওয়াত শিখুন। শিখতে না পারলে আমাদের কোরআন তেলাওয়াত শুনুন, সাথে সাথে পড়ুন, পড়তে পড়তে ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য প্রতিদিন ধারাবাহিকভাবে পবিত্র কোরআনুল করিমের 5 আয়াত, 7 আয়াত করে তেলাওয়াত দিচ্ছি। ধারাবাহিকভাবে এই তেলাওয়াত শুনতে পারবেন। প্রত্যেকটা সূরা ধারাবাহিকভাবে দেওয়া হচ্ছে, ভিডিও দেওয়া হচ্ছে। আমরা নিজেরাও পড়ি, আপনাদেরকেও শোনানোর জন্যে ভিডিও করি। যারা কোরআন তেলাওয়াত নিজে নিজে পড়তে পারেন না, তারা আমাদের তেলাওয়াত শুনুন, সাথে সাথে পড়ুন। শুনতে শুনতে এক সময় কোরআন তেলাওয়াত শিখার আইডিয়া হয়ে যাবে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, শেয়ার করে অন্য আরও 10 জনকে তেলাওয়াত শুনতে এবং তেলাওয়াত শিখতে সহযোগিতা করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে যুক্ত থাকুন। সম্মানিত দর্শক, আজকে আমরা তেলাওয়াত করব পবিত্র কোরআনুল করিমের 29তম সূরা, সূরাতুল আনকাবুত। ও আসুন তেলাওয়াত শুনুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. أم حسب الذين يعملون السيئات أن يسبقون ساء ما يحكمون. من كان يرجو لقاء الله فإن أجل الله لآت، فإن أجل الله لآت وهو السميع العليم. صدق الله العظيم.